রামপ্রসাদ।
আমাদেরকে যদি এক ঘরে করে দেন তাহলে আমার বাবা, আমার দাদা আপনাদের চিকিৎসা করবে কেমন করে?
তা বলছিলাম যে দোষটা করেছে রামপ্রসাদ আর তার বউ, ঠিক এ কথা? তাহলে এর দায় গোটা পরিবারের উপর চাপানোটা কি উচিত? কি কি মনে হয়?
একদম উচিত না।
তাছাড়া এরা এক বাড়িতে থাকলেও এদের হাড়ি কিন্তু আলাদা, মানে ওদের পরিবার কিন্তু আলাদা, হ্যাঁ পৃথক।
তাহলে আমরা ওই রামপ্রসাদকে আর ওর স্ত্রীকেই এক ঘরে করে দিচ্ছি।
কেন? অসুবিধা বুঝেই সঙ্গে সঙ্গে মত পরিবর্তন?
শুনুন বৈদ্যমশাই, আমি আপনার সঙ্গে কোনো রকম কোনো তর্কে যেতে রাজি না, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা ওদের যদি কোনো রকম কোনো সাহায্য করেন তাহলে আপনারাও কিন্তু এক ঘরে হবেন।
সেই সাহায্যের ওদের কোনো প্রয়োজনও নেই।
আছে আছে, এই যে ওরা রামপ্রসাদ এবং তার বউ যখন বাইরে সাধনা করতে যায়, তাদের বাচ্চাকে কে কে দেখে, দেখাশোনা কে করে? আপনারাই করেন। তা এক প্রকার সাহায্যই তো হলো।
একদম ঠিক।
হ্যাঁ, সেটা করলেও জানবেন আপনারা এক ঘরে হবেন। বাইরে থেকে বৈদ্য এনে বসাবো, তবু এই অন্যায় মেনে নেব না। চলো চলো সব চলো।
আরে ধর গানটা।
রামপ্রসাদ, চুপ কেন করে আছিস? এবার কি বলবি বল? সাধক হবি, সাধক। সাধনার জন্য সবকিছু করা যায়, তাই না? ঠাকুরের কথা শুনবি, গুরুদেবের কথা শুনবি, আর মা বাবা, মা বাবা তো বানের জলে ভেসে এসেছে, তাই তো?
কথা সেটা নয় সিদ্ধেশ্বরী, কথাটা হলো শিক্ষার। বৌমা না হয় অন্য বাড়ির মেয়ে, কিন্তু তুমি এই শিক্ষায় মানুষ করেছি তোমাকে, আজ পর্যন্ত কোনো কিছুতে বারণ করিনি তোমায়, সেই তুমি আমার কথা অমান্য করলে। বাবা, বাবা, তোমার মা তোমার বউয়ের হাতে জলস্পর্শ করবে না বলেছিল, তারপরেও তুমি ওকে নিয়ে মাঝরাতে
আমি ওনাকে জোর করেছিলাম যাওয়ার জন্য, উনি আমাকে বারণ করেছিলেন, কিন্তু আমি ওনাকে একা ছাড়িনি।
বাবা মাকে অশ্রদ্ধা করে তুমি সাধক হবে?
বাবা, আপনি মেজ ঠাকুরপোকে মেরে নতুন বউকে শেখানোর চেষ্টা করছেন। আমার তো মনে হয় মেজ ঠাকুরপো বারণ করেছিল নতুন বউকে, ওই শোনে, ওর তো যেটা মাথায় ঢুকবে ও সেটাই করবে।
আমায় শিখিও না আমি কি করবো আর কি না।
বাবা বাবা বাবা
বাবা,
বাবা আস্তে বাবা বাবা
সাবধানে,
ছাড় না তুই, ছাড় না। বাবা কষ্ট হচ্ছে তাই না বাবা? হ্যাঁ বাবা, কেন তুমি মাথা গরম করতে গেলে বলো তো? তুমি তো জানো রামপ্রসাদ সুচরণের ছেলে নয়, কি দরকার ছিল এরকম করার বাবা?
বাবা ছাড়ো, চলে যাও, চলে যাও আমার চোখের সামনে।
হে ভগবান, মানুষটাকে না খেয়ে ছাড়বে না এরা দেখতে পাচ্ছি। নিধি, নিধি, ওনাকে ঘরে নিয়ে চল বাবা, ঘরে নিয়ে চল।
আমি এরকমই কিছু একটা ভয় পাচ্ছিলাম ছোট মা। সাধনা করছিলে না তোমরা? সাধনা করছিলে। অবশ্য বলি না হলে তো সাধনা সম্পূর্ণই হয় না। বাবার যে কি হবে কে জানে।
থামো তো,
সরে যাও আমার চোখের সামনে থেকে, মানুষটাকে না খেয়ে ছাড়বে না এরা। খুব কষ্ট হচ্ছে না রে? কি সর্বনাশ আমাদের হলো গো দিদি। মানুষটা কদিন আগে এত ভুগে সবে একটু সুস্থ হয়েছিলেন, তার মধ্যে।
দেখি সরো সরো সরো।
হ্যাঁ বাবা, আয় আয়।
বাবা বাবা ওষুধটা খেয়ে নাও, বুকের কষ্টটা কমবে। খেয়ে নাও বাবা, হ্যাঁ করো বাবা।
কমবে না এ কষ্ট, কমবে না। এই বয়সে এসে এমনটাও দেখতে
ছেলে যখন বলছে তখন ওষুধটা খেয়ে নিন না।
বড় সাধ ছিল একটা সুন্দর গোছানো সংসার দেখে শান্তিতে চোখ বুজব। ভগবান সে সাধ পূরণ করলেন না। চোখের সামনে সব ভেঙে চুরে।
কেন এত কথা বলছেন? ছেলের কথাটা শুনুন, খেয়ে নিন না ওষুধটা দয়া করে।
ওষুধটা খেয়ে নাও বাবা, কষ্টটা কমবে বাবা, ওষুধটা খেয়ে নাও।
পারলাম না, পারলাম না ছেলেটাকে মানুষ করতে।
তুমি একটু ওষুধটা খেয়ে নাও বাবা, বাবা বাবা ওষুধটা খেয়ে নাও।
বাবা, বাবা আমি পরে তোমাকে সব খুলে বলবো খন, তুমি এখন দাদার কথা শোনো।
ওরা কেন এসছে? ওদের চলে যেতে বলো,
সত্যি তো, কেন এসেছো তোমরা? হ্যাঁ, কেন এসেছো? বাবার এখন তখন অবস্থা, আর তোমরা আসার পর আরো খারাপ করে দিচ্ছ।
বাবা তুমি ওষুধটা খেয়ে নাও, আমরা চলে যাচ্ছি।
চলে যেতে বলো।
তোমাদের বাবা কি বলছে শুনতে পাচ্ছ না? তোমাদের এখান থেকে চলে যেতে বলছে। একে তো মানুষটাকে একেবারে শেষ করেছো, তারপরে পুরোপুরি শেষ না করে কি এখান থেকে যাবে না? তোমার বউকে নিয়ে এক্ষুনি এই ঘর থেকে চলে যাও। যাও বলছি, চলে যাও বউকে নিয়ে।
মা আমি
ওরা চলে গেছে, এবার ওষুধটা খা বাবা।
বাবা দয়া করে ওষুধটা খেয়ে নাও, জেদ করো না বাবা।
না না না, কাঁদে না, কাঁদতে নেই, কাঁদতে নেই, না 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 না, কেঁদো না, কাঁদতে নেই মা, কাঁদতে নেই। কখনো এমন করে কাঁদে না, সামলে নিতে যাচ্ছে না ওকে।
আমরা নিজেরাই বা আমাদেরকে সামলাতে পারছি কোথায়?
না, কাঁদতে নেই।
ছোট যাস না, ছোট, আমার কথাটা শোন। কথায় কথা বাড়বে, অশান্তি আরো হবে। আমাকে ছাড়ো, আমাকে আজ আর বাধা দেবে না তুমি দিদি। অনেক হয়েছে, ভালো মুখে অনেকবার ওদের বলেছি, অনেক বুঝিয়েছি, কিন্তু কাজ হয়নি।
মা,
আজ একটা হেস্ত নেস্ত আমাকে করতেই হবে। ছাড়ো। ছোট ছোট ছোট।
ছোট
মা, এ তুমি কি করলে মা? ওনার গায়ে হাত তুললে?
বেরো বেরো নতুন বৌমা, বেরিয়ে যাও এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে না হলে আমি আবার। কি করছিস তুই? মাথা কি খারাপ হয়ে গেছে তোর? বাড়ির বউয়ের গায়ে হাত তুলছিস তুই? বেশ করবো দিদি, আরো তুলবো, আরো মারবো ওকে। ওর জন্য, ওর জন্য আমাদের সিঁদুর মুছতে চলেছে, শুধু ওর জন্য। আমি আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো ভেবেছো? না দিদি না, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না, আর কিছুতে সহ্য করবো না।
সত্যিই তো সহ্য করাও যায়। আমিও তো এবাড়ির বউ। কই আজ পর্যন্ত গায়ে পাঁচজন এসে ঢাড়া পিটিয়ে বলতে আসেনি তোমার বোলচাল নিয়ে।
তুমি চুপ করো বড় বৌমা। ছোট ছোট, আজ তুই কিন্তু খুব বড় একটা অন্যায় করলি।
না মা, ছোট মা যা করেছে একদম ঠিক কাজ করেছে। এই এর জন্য আমাদের পরিবারের দিকে সবাই আঙুল তুলেছে, আমাদের মান সম্মান ধুলোয় মিশেছে।
নেহাত মেয়ে বলে বাবা ওর গায়ে হাত তুলতে পারেনি, মেজ ঠাকুরপোকে মেরেছে, না হলে না।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।